এবং যারা হাফেজের বাবা আছেন তাদেরকে আমরা টুপি পরাবো। 1 নম্বর হাফেজ মোহাম্মদ মাহিদ হাসান, পিতা আজিম উদ্দিন, গ্রাম কবুতরমারি, থানা নকলা, জেলা শেরপুর। 2 নম্বর হাফেজ শাহরিয়ার আহমদ, পিতা আরিফুল ইসলাম, গ্রাম নারায়ণখোলা পূর্ব, থানা নকলা, জেলা শেরপুর। পরে দেখি শেষ হোক। 3 নম্বর মোহাম্মদ ইমরান হুসাইন, পিতা জালাল উদ্দিন, গ্রাম আন্ধারিয়া, থানা শেরপুর, জেলা শেরপুর। 4 নম্বর মোহাম্মদ হাফিজ মোহাম্মদ মিহারুল ইসলাম তন্ময়, পিতা মামুন মিয়া, গ্রাম পাঠাকাটা, থানা নকলা, জেলা শেরপুর। 5 নম্বর হাফিজ মোহাম্মদ রিফাত মিয়া, পিতা মুস্তফা, গ্রাম শিকদারপাড়া, থানা নকলা, জেলা শেরপুর। 6 নম্বর মহাহাফিজ মোহাম্মদ আরাফাত মিয়া, পিতা মাজহারুল ইসলাম, গ্রাম কর্ণঝোড়া, থানা শ্রীবর্দী, জেলা শেরপুর। 7 নম্বর হাফিজ রায়হান মিয়া, পিতা ফরিদ মিয়া, গ্রাম বালিয়াদি, থানা নকলা, জেলা শেরপুর। 8 নম্বর হাফেজ আজিজুল হাকিম, পিতা আজহারুল ইসলাম, গ্রাম কাজাইকাটা বড়বাড়ি, থানা নকলা, জেলা শেরপুর। 9 নম্বর মহাহাফেজ আবরারুল হক, পিতা মোহাম্মদ মাহবুবুর রহমান, গ্রাম চরশিমুলচড়া, থানা শ্রীবর্দী, জেলা শেরপুর। 10 নম্বর হাফেজ আইয়ুব আলী, পিতা হাফিজ উদ্দিন, গ্রাম পাঠাকাটা, থানা নকলা, জেলা শেরপুর।
হাফেজ রিফাত মিয়া, পিতা রাশেদ আলী, গ্রাম তালুকপাড়া, থানা নালিতাবাড়ি, জেলা শেরপুর। হাফেজ আব্দুল্লাহ আল আরাফাত, পিতা সুলতান মিয়া, গ্রাম তালুকপাড়া, থানা নালিতাবাড়ি, জেলা শেরপুর।
এত দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি তো করার দরকার নেই।
হাফেজ সিয়াম আহমেদ, পিতা সাইফুল ইসলাম, গ্রাম পাঠাকাটা, থানা নকলা, জেলা শেরপুর।
এই তারা দেখো।
হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা আবুল বাশার, গ্রাম বাউসা, থানা নকলা, জেলা শেরপুর। সর্বশেষ হাফেজ মোহাম্মদ আমজাদ হুসেন, পিতা নুসুম উদ্দিন, গ্রাম চরবসন্তী, থানা নকলা, জেলা শেরপুর। আমরা এ পর্যায়ে যারা হাফেজ হয়েছেন তাদের বাবাকে আমরা প্রতি বছরই একটা টুপি দিয়ে থাকি সম্মানার্থে। এটা প্রতীকী মুকুট, যেটা কিয়ামতের দিন আল্লাহ তাআলা হাফেজের মা বাবাকে নূরের টুপি পরানো হবে, আমরা ওই সম্মানার্থে একটা টুপি দিয়ে থাকি। এ পর্যায়ে আমাদের সমস্ত গার্ডিয়ানরা আসেন, একটা করে টুপি নিয়ে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, গার্ডিয়ান মোহাম্মদ আজিম উদ্দিন, মোহাম্মদ আজিম উদ্দিন, মোহাম্মদ আরিফুল ইসলাম, উনি নাই, বিদেশ থাকেন।
এইখানে দাঁড়াইতে হবে।
হ্যাঁ, মোহাম্মদ জালাল উদ্দিন, মোহাম্মদ জালাল উদ্দিন, মামুন মিয়া, মামুন মিয়া, মোহাম্মদ মোস্তফা, মাজহারুল ইসলাম, ফরিদ মিয়া। আমাদের মাজহারুল ইসলাম, উনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন একনিষ্ঠ কর্মী।
এই খিলা গেছে
আজহারুল ইসলাম,
না বুঝলো না মানুষ খারাই করে বেশ করে।
নাম কি? শাহরিয়ারের মামা মাহবুবুর রহমান, হাফিজ উদ্দিন, রাশেদ আলী, সুলতান মিয়া, সাইফুল ইসলাম সাহেব, হাফেজ আবুল বাশার সাহেব, জনাব নসুমউদ্দিন সাহেব, শাহরিয়ারের মামা কে আছেন এখানে? ভাই নাম কি? মোশাররফ ভাই। মোশাররফ ভাই ওনার ছেলের বাবা বিদেশ থাকে, এই জন্য ওনার প্রতিনিধি মামা আসছেন। আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমরা।